Gramin live সকল বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, হিমচি মোল্লাপাড়া এ গ্রুপের যে খেলাটি হয়ে গিয়েছে ওই মাঠে আগামীকাল অর্থাৎ শনিবার এ গ্রুপের ৮ দলীয় টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আগামীকাল কিন্তু ৮ দলীয় টুর্নামেন্ট হবে, আপনারা অবশ্যই ওখানে যাবেন এবং গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের মাধ্যমে অবশ্যই দেখতে পাবেন। ওখানে এ গ্রুপের খেলা হবে। এ গ্রুপের যেমন বেস্ট প্লেয়ার রাজুল, নাসির, আমানুল্লাহ, সাদ্দাম, রাশিদুল, ছোট্টু, এই সমস্ত ধরনের প্লেয়ার একটি করে চলবে। এখানে প্রথম পুরস্কার রয়েছে ১৫,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ১০,০০০ টাকা। আপনারা অবশ্যই কিন্তু ওখানে আসবেন, খেলা দেখার আনন্দ উপভোগ করবেন এবং সরাসরি লাইভ টেলিকাস্ট হবে গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, অর্থাৎ খুব তাড়াতাড়ি এটা ডেট হয়েছে, কেউ হয়তো জানে না, অবশ্যই এটা শেয়ার করে অন্য দর্শকের সুযোগ করে দিন এবং তারা যেন অবশ্যই মাঠে আসে এবং খেলার আনন্দ উপভোগ করতে পারে। আর না যদি আসতে পারে তাহলে গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ টেলিকাস্ট হবে, আপনারা অবশ্যই কিন্তু ওখানে আসবেন।